হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আর চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো রয়েছি। তো আজকে হলো গিয়ে সোমবার। তো যাই হোক, এই ভিডিওটা হয়তো আমি পোস্ট করব আজকে হচ্ছে সোমবার,
আমাকে লাগাও।
মঙ্গলবার, বুধবার, বুধবার নাগাদ এই ভিডিওটা আমি পোস্ট করব। কারণ হচ্ছে যেহেতু দেখো দেখো বাদাম খাচ্ছে, হ্যাঁ খাও।
আমার আমার বাদাম দাও।
তো যেহেতু হচ্ছে গিয়ে সরস্বতী পুজোর আমি দুটো ভিডিও করেছি, পার্ট ওয়ান পার্ট টু করে আমি দেবো। তো যার জন্য হচ্ছে এই ভিডিওটা সম্ভবত একদিন পরে, মানে দুদিন পরে, আজকে সোমবার, মঙ্গলবার, বুধবারে হয়তো এই ভিডিওটা আমি পোস্ট করব। তো যাই হোক, কি বলবো, তো সরস্বতী পুজো তো দুদিন যেহেতু, তো কালকে তো আমরা ঘুরেছিলাম আমি আর বর। ছেলেকে, এই যে ছেলেকে নিয়ে যাওয়া হয়নি, কারণ ও খুবই, এই হ্যাঁ আজকে নিয়ে যাওয়া হবে তো, ও খুবই,
আমাকে নিয়ে যাওয়া হবে। দেখো সব
হ্যাঁ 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 ওই জ্যাকেটটা পরে যাবে। তুমি এটা কামড় দিয়ে খাও, কামড় দিয়ে খাও। তো
মোবাইল খারাপ করে দেবো।
না না না, তো যাই হোক ওকে আজকে নিয়ে যাব আমি একাই। আর ভাইকে তো আসতে বলেছিলাম, দেখা যাক ও আসে কি না, যদি আসলো ভালো, না আসলে পরে আমি একাই নিয়ে যাব ওকে। আজকে আজকে প্রচণ্ড ভিড় হবে আজকেও, যেহেতু কলেজের পুজোগুলো কিন্তু হয়নি, হোস্টেলের পুজোগুলো হয়নি। ওই হোস্টেলের পুজো দেখার জন্য মেনলি সবাই যায়, কারণ ওদের আলপনা থেকে দুর্ধর্ষ টাইপের, দারুণ আলপনা করে ওরা প্রতি বছরই। তো সেটাই যাব হচ্ছে আজকে। তো যাই হোক, এখন ওকে তাড়াতাড়ি ভাত খাইয়ে দেই, খেয়ে দিয়ে আবার আমাকে আরেকটুখানি বেরোতে হবে, কারণ আমি সেদিনকার ওই ছেলের জন্য, হ্যাঁ তুমিও বেরোবে, ছেলের জন্য যে জলের বোতলটা নিয়ে এসেছিলাম সেটা ফুটো ছিল।
আমিও বেরোবো।
তো আমি ওদের মলে ফোন করেছিলাম, তো বললো আমাকে কালকেই নিয়ে যেতে বলেছিলো, কিন্তু কালকে তো কোনো মতেই সম্ভব না, পুজো আছে। আমি বলেছি আজকে যাব, গিয়ে এক্সচেঞ্জ করবো। মানে ওরা এতটা চালাকি করেছে জিনিসটা, আমি এরকম জিনিসটা আজ অব্দি এরকম প্রবলেমের মধ্যে আমি পড়িনি। বোতলটার পেছন দিকটাতে ফুটো, আর আর ওই জায়গাটার মধ্যে ওরা স্টিকারটা চিপকে দিয়েছে। তো আমি অবভিয়াসলি এসে রেখে দিয়েছিলাম বোতলটাই, হচ্ছে কয়েকদিন পরে ইউজ করবো। তো কি মনে হলো সরস্বতী পুজোর দিনই ছেলেকে দেবো, নতুন বোতল নিয়ে যাবে স্কুলে। তো আমি ওটা ধুচ্ছিলাম, ধুচ্ছে তো পিছনে স্টিকার যেটা ছিল সেটাকে উঠালাম, যখন উঠিয়ে দেখি পিছনটা একদম মানে ফুটো করা, মানে ফুটো মানে ভালোই ফুটো করা। তো সেটাকেই আজকে নিয়ে যাব, দেখি এখন ওই কালারটা যদি না পাই, আমি দুটো কালারই দেখেছিলাম, ব্ল্যাক ছিল আর হচ্ছে রেড ছিল। ব্ল্যাক থাকলে পরে ব্ল্যাকটা তো নেবো না, দেখি কি করি, গিয়ে যদি পেলাম তাহলে তো ভালো, যদি না পেলাম তাহলে অন্য কিছু নিতে হবে।
ব্ল্যাক করে ব্ল্যাক।
এই হচ্ছে কি ব্যাপার। তো চলো আপাতত আগে ছেলেকে, আচ্ছা আচ্ছা ব্ল্যাক বোতল নেবে, তো আপাতত ওকে আগে তাড়াতাড়ি খাইয়ে দিই, তারপরে আমাকে আবার লুকিয়ে বেরোতে হবে।
ব্ল্যাক ব্ল্যাক।
চলো দেখতে থাকো সারাদিন কী করছি না করছি, সমস্তটাই তো তোমাদের সঙ্গে শেয়ার করবোই। এই যে ওর খাওয়া দাওয়া হলো, এখন ওর খালি চোখে ওষুধ দেওয়া আছে, তো এখনই ঠাকুর দেখতে যাওয়ার জন্য রেডি হয়েছে। এখন নিয়ে যাব না, ওকে পরে নিয়ে যাব।
দুষ্টুলিপনা, খালি দুষ্টুলিপনা। তো যাই হোক, এখন আমিও খাবো। তো কালকে ওই যে ওখানে আমাদের যে পাড়ার যে পুজো হলো, তো সেখানে সবার জন্য ডিস্ট্রিবিউট হয়েছে। তো এই যে ছোলার ডাল, এখানে এই যে তরকারি আছে, আর এখানে আছে ফ্রাইড রাইস। তো সেটা আমি এই যে গরম করতে বসিয়েছি, এই যে গরম হচ্ছে। তো আমি এটাই এখন একটুখানি খাবো, খেয়ে দিয়ে আমি এই যে লুকিয়ে লুকিয়ে আমাকে বেরোতে হবে, তো ওয়াটার বোতলটা চেঞ্জ করে দেওয়ার জন্য। আর এই যে ও চোখে ওষুধ দিচ্ছে। তো চলো এখন রেডি হয়ে গেছি। এখন হচ্ছে ওই যে ছেলের জলের বোতল যেটা আছে সেটা রিটার্ন করে আসবো। তো আজকেই ভাবছি এই সানগ্লাসটা পরে যাই। চলো বেরোই। তো আমি এই যে এখান থেকে নিয়ে গেছিলাম ম্যাডো থেকে, তো বোতলটা এক্সচেঞ্জ করে নিলাম, কিন্তু ওই যে কালারটা এক হলো না, কালারটা আলাদা হলো। তো ঠিক আছে, চলো আমি বাড়িতে যাই, বাড়িতে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কি কালারের বোতলটা এক্সচেঞ্জ করলাম। তো যাই হোক, এই যে ছেলের জন্য এই বোতলটা আনা হলো। তো কালার একই পেলাম না, রেড কালারের যেগুলো বোতল ছিল সবগুলোরই এই যে এই জায়গাটা হচ্ছে ফুটো। মানে কি করেছে ওরা, মানে ওদের এটা মানে কোম্পানি থেকেই মানে প্রত্যেকটা রেড কালারের মধ্যেই এই এই সমস্যাটা হচ্ছিল। এই যে তো আজকের এই যে দুপুরের মেনুতে আছে মাছের ঝোল, এই যে রুই মাছের ঝোল। তো আমরা এখন হচ্ছে খাবো, খেয়ে দিয়ে ছেলেকে এখন ঠাকুর দেখতে নিয়ে যাব। কি রে, কেক খাবে? আচ্ছা খাও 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 খাও। হ্যাঁ বলেছে ওর মাম্মাম কেক খেতে। তো চলো খেয়ে দিয়ে তাড়াতাড়ি রেডি হয়ে ওকে নিয়ে যাই। তো আমরা এই যে এখন রেডি হলাম, ঠাকুর দেখতে বেরোচ্ছি। এই যে ছেলের ফাইনাল লুক, ও হচ্ছে পরেছে হচ্ছে সানগ্লাস। তো আজকে আমি আর শাড়ি পরছি না, আজকে এই যে কুর্তি এটা পরেই যাবো। আর চুলটা বেঁধে নিয়েছি কারণ ওকে নিয়ে সামলাতে হবে তো।
মামা
বাবা বেলিতে মারে না বাবা। আজকে মোট কথা একটুখানি বয়স্ক বয়স্ক লাগছে, মানে বেহেঞ্চি টাইপের লাগছে মনে হচ্ছে আমাকে। যাই হোক, বয়স তো আর কম হলো না, এক বেটার মা হয়ে গেছি।
দেখো দেখো না মাহরির মা, ওর মা।
হ্যাঁ মা হয়ে গেছি। কার মা? তোমার মা, রিওর মা হয়ে গেছি। তো চলো যাই, একটু ছেলেকে ঘুরিয়ে নিয়ে আসি। তো এই যে ওকে নিয়ে আসলাম হচ্ছে আমাদের স্কুলে। তো মামামের স্কুলে কোনো মতেই আসবে না। আর এই যে কালকে তো এগুলো সব ভিডিও আমি করে গেছিলাম, রাত্রেবেলা এসেছিলাম বরের সাথে। নম করো, নম করো, ভালো করে নম করো। এটা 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 হাত হাত ঠিক করো, হাত ঠিক করো, নম করো। করেছো? তুমি খুশি হয়েছো? খুশি হয়েছো মামামের স্কুল দেখে? মামামের স্কুল দেখে খুশি হয়েছো? হ্যাঁ হয়েছো?
এবার কোথায় যাবে? পাপার স্কুলে যাবে? হ্যাঁ, ও পাপার স্কুলে আর পাপার কলেজে যাওয়ার জন্য এক্সাইটমেন্ট ওর খুব বেশি। খেলনা, আচ্ছা খেলনা, চলো চলো। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে কলেজের দিকে, শিলিগুড়ি কলেজ, মানে ওর পাপার কলেজে। আর এই যে ছেলের অলরেডি গাড়ি কিনা কমপ্লিট হয়ে গেছে। দেখো গাড়িটা, দেখো তো গাড়িটা, দেখো গাড়িটা, দেখো গাড়িটা, দেখো। ওয়াও, একটা রিমোট কন্ট্রোল গাড়ি ওর নেওয়া শেষ। তো আজকেও প্রচণ্ড ভিড়। কালকে এসেছিলাম, কালকে মোটামুটি কালকেও ভিড় ছিল। তো আমরা তো কালকে এসেছিলাম সন্ধ্যার দিকে, আর এখন হচ্ছে, হ্যাঁ এখনও সন্ধ্যা হতে চললো প্রায়, এখন প্রায় চারটা সাড়ে চারটার মতনই বাজে। তো এই যে কলেজে প্রচণ্ড ভিড়। তো চলো যাই কলেজের ভেতরে। আর যেগুলো কালকে ঠাকুর দেখা হয়নি, মানে হোস্টেলগুলোর মেনলি, সেগুলোতে গিয়ে করবো ভিডিও। এই যে তো এই যে আসলাম হচ্ছে এখন ওর পাপার কলেজে। চলো চলো চলো, এটা পাপার কলেজ, চলো চলো আসো। হ্যাঁ, তো রোডের মধ্যে এখানে তো আলপনা করেছে। আগামীকাল যখন, গতকাল যখন এসেছিলাম তখন অতটা বোঝা যায়নি, কারণ অন্ধকার ছিল। চলো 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 চলো, সামনে সোজা সোজা, এদিকে এদিকে এদিকে, ফাঁকার এদিকে আসো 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 আসো, চলো আগাও।
বারবার করে
হ্যাঁ পাপার কলেজ, এটা পাপার কলেজ, বুঝেছো?
বাড়ি
হ্যাঁ পাপা পড়াশোনা করেছে, পাপার স্কুলও আছে।
বাবার স্কুল
তো এই যে প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ক্রাউড আজকেও। তো ও নাকি খাবে মশালা ধোসা, দেখি ওকে কিছু একটা কিছু খাওয়াতে হবে।
আমার খিদে পেয়েছে।
খিদা পেয়েছে? আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, চলো। তো আমরা এখন চলে এসেছি শিলিগুড়ি বয়েজ কলেজের, মানে শিলিগুড়ি বয়েজ হোস্টেলের পুজো প্রাঙ্গণে। তো এখানের আলপনাটা না দারুণ হয়েছে, খুবই সুন্দর হয়েছে। তো আমরা এই তো ঘুরে টুরে চলে আসলাম দুজনে। এই যে এখনো কেক খাচ্ছে, ওর পছন্দের কেক কিনে নিয়ে এসছে। আস্তে আস্তে খা, গলায় লাগবে, হাতটা ধুতে হবে। আর কি বলবো। তো যাই হোক, এখন ওকে নিয়ে একটুখানি ঘুম পাড়িয়ে দেবো। ওরে বাবা, দাঁড়াও দাঁড়াও, আমি দিচ্ছি আমি দিচ্ছি। একবারে সব খেলে পরে তো পেটে ব্যথা করবে রে ভাই, করবে না? আচ্ছা ঠিক আছে। এই যে একটা গাড়ি ওখানে কিনলো, এটা গাড়ির এক্স্যাক্টলি দাম তো তিরিশ টাকার বেশি হবে না। ওই পিছনে একটা তার লাগিয়ে দিয়েছে, আদৌ যে গাড়িটা চলবে কি চলবে না দেখি ব্যাটারি লাগায়। এটার দামই নিল দেড়শো টাকা। এই টানে না, টানলে পরে ছিঁড়ে যাবে তো বাবা।
করে করে
এটা ওর, এটা তার, তার, এটা ওর তার, তারের মধ্যে দিয়ে চালাতে লাগে। এটা ছিঁড়বে না, এটা ছিঁড়লে পরে আর গাড়ি চলবে না তো, বুঝেছো? তো দেখি এখন ব্যাটারি লাগায় দেখি আদৌ চলবে কি চলবে না।
তো আমাদের এই তো রাত্রে খাওয়া দাওয়া কমপ্লিট হলো। এদিকে আমার এই যে মশারি তো বাঁধাই রয়েছে, কারণ ছেলে অনেকটা লেট করে আজকে ঘুমোলো, নটা নাগাদ উঠলো ঘুম থেকে, এখন জানি না রাত্রে কখন ঘুমোবে। তো যাই হোক, ফেরার সময় বর বিরিয়ানি নিয়ে এসেছিলো, রাতের ডিনার আজকে বিরিয়ানি করলাম। তো খাওয়া দাওয়া কমপ্লিট, এখন বাজে হচ্ছে গিয়ে পৌনে এগারোটার মতো বাজে। তো আর কিছুক্ষণ খেলুক, তারপরে তখন ওকে নিয়ে আসবো, ঘুম পাড়িয়ে দেবো। আসলে আজকে ওই যে বাইরে গেছিলাম, যার জন্য ঘুমের একটুখানি ওলট পালট হয়ে গেছে। তো যাই হোক, চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই।